বিপদ তো আর বলে কয়ে আসে না। বোনের বাড়িতে আসার পরে এত বড় বিপদ হবে কখনোই ভাবিনি। যেই গাড়িতে আমার ঢাকায় ফেরার কথা ছিল সেই গাড়িটাই অ্যাক্সিডেন্ট করে খাদে পড়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এসেছিলাম বরিশাল ঈদ করতে আমার বোনের বাড়িতে। তো ঈদ করা হয়ে গেছে, এখন আমরা ঢাকায় ফিরবো। কথা ছিল আপনাদের ভাইয়া এসে আমাকে নিয়ে যাবে, কিন্তু আপনাদের ভাইয়া আসতে পারেনি, এখন আমাকেই ঢাকায় ফিরতে হবে। তো আমি যেতে চাচ্ছিলাম, কিন্তু আমার বোন কিছুতেই রাজি হচ্ছে না। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে আপুকে রাজি করলাম। তো আজকে আমি যেতে চাইছিলাম, কিন্তু আমার দুলাভাই রাতের গাড়িতে আমাদেরকে যেতে দিবে না, সেই জন্য পরের দিন সকালবেলার টিকিট কাটছে। আর আপনাদের ভাইয়ার জন্য কিছু মাছ দিবে, সেই জন্য ভাইয়া বাজারে গিয়ে অনেকগুলো মাছও নিয়ে আসছে। এই যে এখানে হচ্ছে চেওয়া মাছ, চিংড়ি মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ। চেওয়া মাছগুলো অনেক মোটা মোটা ছিল, আর এই সব মাছগুলোই আমার বোন কুটে ধুয়ে একদম রেডি করে ফ্রিজে বরফ করে তারপরে পাঠাবে বলছিল। তা আমি আর আপু মাছ কাটতে বসে পড়েছি। আর এই দিক দিয়ে পাতিল ভর্তি করে পায়েস রান্না করা হচ্ছে। আমার বড় বোনের ছোট ছেলেটার মুসলমানি করানো হয়েছে, তো সবাইকে একটু মিষ্টি মুখ করাবে। আমি যেহেতু চলে যাব সেজন্য আমি থাকতে থাকতেই পায়েসটা রান্না করা হচ্ছে। একদম বাড়ির সবাইকেই পায়েস খাওয়ানো হবে। তো এই তো পায়েসটা রান্না করা হয়েও গেছে, আর এই পায়েসটা অনেক বেশি মজা হয়েছিল। তারপরে বিকালবেলা আমার ভাগ্নিকে নিয়ে একটু গিয়েছিলাম সূর্যমুখীর খেতে। এই খেতে আসলে আমার মন ভালো হয়ে যায়। দেখেন কত সুন্দর সবুজে ঘেরা একটা গ্রাম, খুবই ভালো লাগে। এখানে কিছু ভুট্টা ক্ষেতও আছে। তো খেতে একদম ঘুরে ফিরে তারপরে বাসায় চলে এসেছি। আর কালকে তো ঢাকায় ফিরবো, কোনোভাবেই সময় কাটছিল না। আর আপুও কান্নাকাটি করছিল। আর এই যে সকাল ভোরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম, আর আমার বোনটা কাঁদছিল। এই সময়টা আমার খুবই খারাপ লাগতেছিল। মায়ের পর যদি কেউ মায়ের মতো করে ভালোবাসে সেটা হচ্ছে বড় বোন। আপুকে রেখে যাইতে আমারও খুব খারাপ লাগতেছে। আর আমার আপুর বাড়ি না অনেক দূর, আমি সব সময় আসতে পারি না। এক বছর আগে এসেছিলাম আর এখন এসেছি, আবার জানি না আল্লাহ কখন নিয়ে আসবে। তারপরে এই তো একটা অটো রিজার্ভ করে নিলাম, আর এটা দিয়ে ডাইরেক্ট আমরা কাউন্টারে চলে যাব। আর আমার বড় ভাগিনাটা এসেছে আমাকে গাড়িতে তুলে তারপরে ও যাবে। তো এই তো সাকুরা কাউন্টারে আমরা চলে আসি। আর আসার পরে শুনি আমরা যে গাড়িতে ঢাকায় ফিরতে চেয়েছিলাম সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে খাদে পড়ে গেছে। এই কথাটা শুনে তো আমার মাথায় একদম বাস পড়েছে, এমন একটা অবস্থা। আমার তো টেনশনে কিছুই ভালো লাগতেছে না। এমনিতেই আমরা তিন মা ছেলে একাই ঢাকা যাচ্ছি, সাথে কেউ নাই, তার উপরে আবার এত বড় বিপদের খবর শুনে আমার তো মনটা ভীষণ খারাপ। এখন আমরা বাড়িতে ফিরবো না, ঢাকার উদ্দেশ্যে যেহেতু বের হয়েছি ঢাকা ফিরবই। তো আমাদের এইখানে প্রায় আড়াই ঘন্টা বসে থাকতে হবে। আড়াই ঘন্টা পরে একটা সাকুরা বাস আছে, সেই বাসে আমাদেরকে টিকিট দেওয়া হয়েছে, আমরা সেই বাসে যাব। তো এই সময়টা পার করব কিভাবে, তো সবাইকে নিয়ে একটা হোটেলে চলে আসি। সকাল ভোরে আসার কারণে সেইভাবে কিন্তু নাস্তা করা হয়নি। তো এখানে তো পরোটা ডাল ভাজি অর্ডার করেছিলাম, তো সবাই একটু নাস্তা করে নিচ্ছিলাম।
আর আজকে জানি না ঢাকায় কখন ফিরবো, এমনিতেই আড়াই ঘন্টা লেট, আর রাস্তায় কত জ্যামজট থাকে, সবকিছু মিলিয়ে আমার তো পুরা মাথাই ঘুরছিল। তারপরে এই তো অবশেষে আমরা বাসে উঠে বসলাম। আর ওঠার পরে আমার একটু ভয় ভয়ও লাগছিল, কেননা অ্যাক্সিডেন্টের কথা শুনে আমার মনটা একেবারেই ভেঙে গেছে। তো এই দিক দিয়ে আমার আম্মু যাত্রাবাড়ি এসে দাঁড়িয়ে আছে, আমাদের এই বাসটা যাত্রাবাড়ি পর্যন্তই যাবে। তারপরে পদ্মা সেতুতে ওঠার পরে আমার দুই ছেলের যে কি পরিমাণ আনন্দ, এই পদ্মা সেতু দেখার জন্যই ওরা ওর খালামণির বাড়িতে আসে। ওদের মেন টার্গেটই থাকে ওরা পদ্মা সেতু হয়ে খালামণির বাড়িতে যাবে। তো তারপরে এই তো আমরা ফায়দাবাদ নেমে যাই। তো এখানে আমার আম্মা এসে দাঁড়িয়েছিল একটা সিএনজি নিয়ে। তারপরে আমরা বাসায় চলে আসি। আর বাসায় আসার পরপরই আমি মাছগুলো রেডি করতে বসে পড়ি। শুধু বোরকাটা খুলতে দেরি, আমার মাছগুলো রেডি করে ফ্রিজে রাখতে দেরি নাই, কারণ এখন যদি অলসতামি করি তাহলে এত কষ্ট করে মাছগুলো আনা কোনো লাভই হবে না, মাছগুলো নষ্ট হয়ে যাবে। অবশ্য একটা মাছও বরফ ছাড়েনি, একদম বরফ সহই ছিল। আমি তো আড়াই ঘন্টা লেট হয়েছে বলে খুব টেনশন করছিলাম যে মাছগুলোর কি অবস্থা হয়। তো মাছগুলো একদম ভালো ছিল, মাছগুলো রেডি সেডি করে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে দেখেন আপনাদের ভাইয়া খুব সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রেখেছে, এটা দেখে আমার বেশি শান্তি শান্তি লাগতেছে। আর আমরা এসে আমার মায়ের বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে আমার বাসায় এসেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।